বাহিনীর প্রধান যে, দেশটা তো তাদের।
তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি।
তিনি ডিজি এবং ডিএমপি কমিশন থাকা অবস্থায়,
এই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। প্রিয় দর্শক, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটি সম্পর্কে, তা না হলে হয়তো আপনারা বুঝবেন না। প্রিয় দর্শক, শুরু থেকে যার বক্তব্য শুনেছেন সংসদে, শুরু থেকে যার ভয়েস শুনেছেন সংসদ কাঁপানো, সে হচ্ছে Bangladesh এর আওয়ামী লীগের সংসদ সদস্য তারানা হালিম। তা উনি কি যে Bangladesh এ যে বক্তব্য দিয়েছে সংসদে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে সামনে রেখে, তো আপনারা দেখতেই পারতেছেন। আমি বেশি কথা বাড়াবো না। তো চলুন আমরা সেই তারানা হালিম এবং Bangladesh এর বিরোধী দলের সংসদ সদস্য লতিফ সিদ্দিকী কি বলছে, সবশেষে আমাদের জাতীয় পার্টির চিফ হুইপ চুন্নু সাহেব যে বক্তব্য দিয়েছে, ভয়ানক বক্তব্য। অবশ্যই আপনাদের আজকে যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সকলকে অনুরোধ করব এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ বেনজির আহমেদের সঠিক তথ্য Bangladesh সরকারকে তুলে ধরছে এবং Bangladesh সরকারকে এমন কিছু কথা বলছে যে আপনারা বিচার যদি না করেন তাহলে দেশের Bangladesh এর জনগণ খেপে যাবে এবং Bangladesh এর জনগণ তাদের দাবি আদায়ের জন্য যা যা করার দরকার বেনজির আহমেদের জন্য সব করবে। তো চলুন আমরা সেই গরম গরম খবর সংসদের কি হয়েছিল চিফ হুইপের সাথে আমরা দেখে আসি এবং শুনে আসি।
সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান যে, দেশটা তো তাদের।
তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি।
তিনি ডিজি এবং ডিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের। এইটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবের দেশ Bangladesh. যেতে পারে, যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই, যেতে পারেন। জানবেন না কেন? কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছেন। ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি, আর তখন সারা দেশে আলোচিত বেনজির, তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন, আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই, সরকারকে জানায় নাই।
দেখেন ফাটাই ফেলাচ্ছে, সংসদ পুরো কাঁপাই ফেলাচ্ছে। চালায় যান, চালায় যান ভাই, কাজ চালায় যান। এই নাকি Bangladesh এর ফাটা কেষ্ট।
যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত। Bangladesh ব্যাংক এবং ব্যাংকগুলি এই টাকা উত্তোলন করলেও একটা চেক দিয়ে পাঠাইলে ব্যাংকে দশ লাখ বিশ লাখ টাকার সাত দিনের নোটিশ লাগে।
প্রত্যেকটি জেলায় জেলায় একটি করে দরকার।
সত্তর আশি কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন আমি জানি না। মানে স্পিকার, সরকার এত বাহিনী, সরকার এত এজেন্সি আছে, তারা কি খবরাখবর রাখেন? তারা কেন সরকারকে এইগুলি জানান না?
এরপর
সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, যে দেশটা তো তাদের। কোন দিন আপনারা জনগণকে এই দেশের অধিকার দিয়েছেন? ভোটের অধিকার কাকে দিয়েছেন? কারা লুণ্ঠন করেছে মানুষের মানবিক অধিকার? আজকে চিৎকার করার আগে বুকে হাত দিন, সত্য বলতে শিখুন, সত্য বলুন। এই বেনজির নিয়ে, আজিজ নিয়ে, আনোয়ার আজিজ নিয়ে আমি নির্বিকার। আজকে আপনারা যেখানে বসেছেন, আপনারা কারা?
কথা উল্লেখ করে এই সিন্ডিকেট কারা তাও জানতে চান।
যার কথা বলা হলো এতক্ষণ, তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি। কোনো কিছু বললেই যানবাহনে সিন্ডিকেট, রাস্তাঘাটে সিন্ডিকেট, বাজার নিয়ন্ত্রণে আসছে না সিন্ডিকেট, অমুকখানে সিন্ডিকেট, চালের গুদামে সিন্ডিকেট, বস্ত্র বিতরণে সিন্ডিকেট। এই সিন্ডিকেট কারা আমরা জানতে চাই। নাম প্রকাশ করা হোক, আমরা শুনতে চাই। কাদের পানামা পেপারসে নাম আছে আমরা জানতে চাই। প্যারাডাইস পেপারসে কাদের নাম আছে আমরা জানতে
স্পিকার, আলোচনাটা আলোচনাটা কিসের উপর হচ্ছে আমি একটু ঠিক বুঝতে পারতেছি না যে আপনি কিসের উপর এখন আলোচনা। এটা কি কোনো জেনারেল আলোচনা? এটা কি বাজেট অধিবেশন আলোচনা? পয়েন্ট অফ অর্ডার যদি থাকতে হয় ঠিক পয়েন্ট অফ অর্ডার বলতে হবে কিসের উপর, এবং সেটার একটা সময় থাকবে। আপনি একটা পয়েন্টের অর্ডারের উপর যদি আধা ঘন্টা একজনকেই বক্তব্য করার সময় দেন, তাহলে তো সংসদের নীতিমালা, কার্যপ্রণালী, বিধি এগুলি কোনোটাই মানা হচ্ছে না। বড় পয়েন্ট অফ অর্ডার অবশ্যই সেটাকে বলতে হবে কি পয়েন্টের উপর, এবং সেটার জন্য আপনাকে সেই টাইমের মধ্যে শেষ করতে হবে। আপনি তো জেনারেল আলোচনা শুরু করে দিচ্ছেন, এবার কোন ধারায় বলতেছে?
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে তারানা হালিম এবং সংসদে চুন্নু সাহেব যে বক্তব্য রেখেছিল Bangladesh Bangladesh এর প্রধানমন্ত্রীকে সাক্ষী রেখে এবং প্রধানমন্ত্রীর কাছে বিচার চেয়ে সাধারণ জনগণের পক্ষে যে রায় দিয়েছিল, সে আপনারা অবশ্যই এই বক্তব্যটা শুনেছেন। আর কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আরো কিছু বক্তব্য আপনাদেরকে শোনাবো। বা আমাদের Bangladesh এর ফাটাকেষ্ট ওরফে ব্যারিস্টার সুমন সুমন ভাই, উনি নতুন MP barrister Suman ভাই, উনি যে সংসদ কাঁপানো বক্তব্য দিয়েছে ওবায়দুল কাদেরকে টার্গেট করে, ওবায়দুল কাদের পাল্টাপাল্টি কি জবাব দিছে, চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
এখন রাস্তা বানাই দিবাইনি, কয় দিমু। এরপরে আর পাঁচ বছর কোনো খবর রাখে না, এরারে কয় খাওয়া।
মাননীয় সংসদ সদস্য এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন, বক্তৃতা করেন, শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না। করেন হাসিনা হাসিনা। আমরা ছাড় দিচ্ছি, কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন।
কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি, একশো কোটি টাকা, একশো ছিয়ানব্বই কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্ট লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছি ওই তখন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে আশি লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা শহর ওই সম্পদ কেউ মারতে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লিয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক। বাধ্য হয়েছে দুদক, দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে। আমার এই ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না, প্রেশার পর্যন্ত আমারে দিছে। আরে আমি তো চুনারুঘাট লিয়া খেলি না, আমি খেলি সারা Bangladesh এর বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি। আমি ওসিরে কইছি এটা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়, সর্বোচ্চ মারবাই এমনি আমারে। আর যারা মারতায় না এরা কিতা বাঁচবো না তা সারা জীবন। যারা ডরায় না আপনারা, যারা কথা কইতে ডরায় তারা কিন্তু আমার চেয়ে বেশি বাচ্চা লাগবে না। তো আল্লাহ যদি আমার হাত লেখকে দেখেন হাজার লোক আমার মারতে চাইলেও মারতে পারতো না। ভিতর থেকে কথা বার করুন, যারা দুই নম্বরই করে কথা বার করুন, নাইলে এমন বাস্তা না। চা বাগানের শ্রমিকরা কইয়া ইসলাম যে আরে তোমরা আন্দোলন করো, যা লাগে আমি দিব খানি, একশো বিশ টাকা মজুরিতে এমনই মরবাই, তাহলে মরার আগে একটা আন্দোলন কইরা দিয়া মইরা যাও যাতে তিনশো টাকা হয়। শুনইন, আমি আপনারা একটা কথা কইয়া যাইতাম চাই খালি, আমার আর মরলে উনকা আর আমার কোনো দুঃখ নাই, একটুই কষ্ট লাগবো যদি উনকা মরি, আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না, কষ্ট লাগবো যে আমি আমার সোনার ঘাটটারে জায়গা মতো দিয়া দিতাম পারছি না। সর্বোচ্চ মারবাই এমনি আমারে, প্রতিদিন আমারে কইন তারা যে তোরা মারি লিবরে ফুট, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু। এখনো চুনারুঘাটের মিনিমাম এক থেকে দেড়শো ব্রিজ লাগে, এখনো ফুক পাড়ি দিয়া আপনার ফুক পাড় থেকে পশ্চিম পাড় পর্যন্ত আরো তিনটা ব্রিজ লাগে, নাল মুখ লাগে। চুনারুঘাটের যে ব্রিজটা এটা পুরানো হয়ে গেছে, এটা বদলাইয়া নতুন করণ লাগে, একটা রাস্তা করণ লাগে। আপনার প্রতিটা রাস্তা বাঙ্গিয়া সুরমার একটা বা দুইটা দিলেও আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী। ধন্যবাদ।
আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী জনাব ওবায়দুল কাদেরকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আমি মাননীয় স্পিকার, আপনিও বোধ ভুলক্রমে, আমি এখন যোগাযোগ মন্ত্রী নই, যেটা আমাদের বিরোধী দলের সদস্যরা, আমি সড়ক ও সেতু মন্ত্রী, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী।
সড়ক পরিবহন, জি দুঃখিত দুঃখিত জি।
হ্যাঁ, এটাই হলো শুদ্ধ। এখন দেখলাম তারা এটাও জানে না। আমাকে আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন নাই সব সময়।